Hello and welcome back to my channel Mahika and Mamma. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সকাল সকাল চললাম কাকদ্বীপ। কাল আমার দেশের বাড়ির কালী পুজো, তাই কাকদ্বীপ বাড়িতে এক রাত কাটিয়ে কাল সকাল সকাল যাব আমার গ্রামের বাড়িতে।
2 3 গো। ছোট ছোট ছোট, আসো, আবার এসো, আবার এসো, আসো। High five.
মাহু মামার বাড়ি যাবে বলে কথা, তাই কার ওয়াশিংয়ে ইকুয়ালি হেল্প করছে। প্রচণ্ড গরম, তাই বাবা আর যেতে চাইল না, তাই আমি, Suman ভাই আর অবভিয়াসলি মাহু সবাই মিলে বেরিয়ে পড়লাম। দুপুরের লাঞ্চ সেরেই বেরিয়ে পড়েছিলাম। সাজুগুজু করে মাহুর কি মজা, তার পোজ আর শেষ হয় না, শুধু পোজ দিয়ে যাচ্ছে। দেখুন কেমন দুষ্টুমি করছে। যাই হোক, প্রায় এক বছর পর আবার যাচ্ছি গ্রামের বাড়িতে। গ্রামের সুন্দর আঁকাবাঁকা পথ দিয়ে এগিয়ে চললাম। ছোটবেলাতে এই রাস্তাটাতেই আমরা মোটর ভ্যানে করে যেতাম, অথবা নদীপথও আছে, সেখান দিয়েও যাওয়া যায় নৌকা করে। ও, এটা হলো স্লুইস গেট, মানে এখান থেকে নদীর জল এই ছোট ছোট খালগুলোতে ঢোকে। এই জায়গাগুলো কিন্তু সুন্দরবনের আউটস্কার্টসে, তাই জন্য চারিদিকে প্রচুর ম্যানগ্রোভ গাছ দেখতে পাবেন। আঁকাবাঁকা পথ, চারিদিকে সবুজ আর সানসেট এনজয় করতে করতে আমরা এগিয়ে চললাম গ্রামের বাড়ির দিকে। গ্রামের বাড়ি মানেই আমার কাছে ভীষণ নস্টালজিক একটা ব্যাপার। স্কুলের সামার ভ্যাকেশন মানেই চলে আসতাম এখানে। এখন কাজকর্মের বিজি শিডিউলের মধ্যে আর পেরে ওঠা যায় না, তাই ভাই বোনরা চেষ্টা করি বছরে অন্তত এই একটা দিন যাতে বাড়ির কালী পুজোতে আমরা সবাই এক হতে পারি। তাছাড়াও একটা ব্যাপারের জন্য দেশের বাড়ি আমার কাছে খুব স্পেশাল একটা জায়গা। Suman এর সাথে প্রথম আমার এখানেই দেখা 2009 সালের কালী পুজোতে। দাদার সাথে এসছিল কালী পুজো দেখবে বলে। এখানে কেমন ঝুপ করে সন্ধেটা নেমে পড়ে। যাক, গল্প করতে করতে পৌঁছে গেলাম, প্রায় ওই ঘন্টা দেড়েক লাগলো।
পাউট পাউট করো।
ও মা, ওইটা কি হচ্ছে ইঁদুরের?
হ্যাঁ হ্যাঁ, এই দাদা, দাদা সরে।
দাদা পড়ে। बातों में ऐसे उलझा दिया। হ্যাঁ, ওই তো হাতটা।
যাক, মাহু ওর কাজিনসদের সাথে উৎপাত করুক আর আমি আমার কাজিনসদের সাথে আড্ডায় মাতি। চলুন, দেখা হচ্ছে কাল সকালে। Good morning. রেগুলারের থেকে এখানে সকালটাও স্টার্ট হয় বেশ জলদি। সকাল ওই 7টার মতো বাজে। ফ্রেশ হয়ে চলে আসলাম গোবিন্দদার দোকানে চা টা খেতে। সাথে নব, দিদি আর বৌদি।
ঘুম থেকে উঠে একটা মানুষের খাওয়া নেই। একটা মাম, তোমার মাম কোনটা? মামকে একটা হামি দিয়ে এসো। মাম কোনটা? আর মণি কোনটা? মণি আর বিদিশা মণি, বিদিশা মণি কোনটা? বিদিশা কোনটা? একটা হামি দিয়ে যা, একটা হামি দিয়ে। কোথায় বুবু? বুবু হয়। আর মামি কোনটা? মামি, মামিকে একটা হামি দাও। কোথায় তোমার? কোথায় আবার বুবু হয়েছে? বুবু নেই তো, তাহলে বলছো কেন? মামি বুবু নেই।
জয় শ্যামা মায়ের জয়, যে কারণে আমাদের এত দূরে আসা, আমাদের গৃহদেবতা। কাকিমা সকাল সকাল মায়ের গয়নাগুলো পরিয়ে দিচ্ছে। শাড়িটাও নতুন পরানো হয়েছে। বছরের এই সময়তে মায়ের সব গয়না পরানো হয়। এবছর মায়ের জন্য এই নতুন নাকের নোলকটা বানাতে দিয়েছিলাম। যাই কাকিমার কাছে দিয়ে আসি, তাহলে পরিয়ে দেবে। এই তো গয়না পরানো কমপ্লিট। কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। সকলের মনস্কামনা পূর্ণ হোক। কাণ্ড দেখেছেন, মাহু কেমন কড়াইয়ের মধ্যে ভেসে আছে। এই কড়াইটা ধুতে এনেছিল আর আমি তার মধ্যে মেয়েকে তুলে দিয়েছি। বেশ ভালো, একটু একটু ভয় পাচ্ছিল, তাই নামিয়ে নিলাম।
এই ফ্লোটারটা পুরী যাওয়ার সময় কিনেছিলাম, কিন্তু তখন কাজে লাগেনি, কিন্তু এখন বেশ কাজে লাগছে, খুব ভালো। একা একা সাঁতার কাটার চেষ্টাও করছে। এই পুকুরে স্নান করার মজাটা কিন্তু হাইফাই পুলকে হার মানিয়ে যাবে। ছোটবেলায় মা রীতিমতো মারধর করে জল থেকে তুলতো আমাদেরকে। এবার উঠি, নাহলে সত্যিই মা লাঠি সোঁটা নিয়ে ছুটে আসবে। পুজোর জোগাড় চলছে, আর শ্রী বানানোর দায়িত্ব পড়েছে বৌদির উপর। যে কোনো শুভ কাজেই এই শ্রীটা বানানো হয়ে থাকে, কলা, ময়দা অথবা চালগুড়ি আর বিভিন্ন রং দিয়ে।
তুমি কি করছো মামা? কি করছো? না না, ভালো ওটা। ওই মামি মামি যেমন করছো করো করো করো। এই দেখেছো, কালার চাই ওর। এটা ভালো, এটা পচা। আচ্ছা বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। কলা কোথায় পাবো? ওটা কিন্তু খায় না, ওটা কিন্তু খায় না। নাও সবকিছু একসাথে মিক্স করো। হ্যাঁ ভালো।
যাই তাড়াতাড়ি মাহুকে খাইয়ে দিই, সন্ধেবেলায় তো আবার পুজো। কাকিমারা ওদিকে আবার নারকেল নাড়ু, ক্ষীর, পায়েস এইসব বানাচ্ছে। এই যে বাম দিকে আমাদের গোলাঘর, মানে যেখানে চাল স্টোর করে রাখা থাকে, আর এই আমাদের ঠাকুর দালান। রাজা ভাই আমার প্রচুর ফুল কিনেছে, তাই মাকে ফুলের সাজে আরও সুন্দর দেখাচ্ছে। আর চারিদিকটাতেও কেমন পুজো পুজো গন্ধে ভরে উঠেছে। মাহু আর তার দীপদাদার ছোটোখাটো খুনসুটি লেগেই আছে। ফাইনালি ও শেষ হওয়ার পর কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিতে হয়, যাতে এটা না ফেটে যায়। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। এই যে সব নেক্সট জেনারেশনের কচিকাঁচা, চলছে ওদের আড্ডা সেশন। আরও একটা নস্টালজিয়া, কুলফি আইসক্রিম। ছোটবেলায় কাকু ভয় দেখাতো এটা নাকি পুকুরের জলে তৈরি।
কি ওটা কি? ব্যাস ওই অব্দি, আর যেও না মাম্মা, আর যেও না, পড়ে যাবে।
চলছে জামাই ভার্সেস ছেলেদের ক্রিকেট ম্যাচ।
হাই
আর বাবাদেরকে চিয়ার করার জন্য দুই চিয়ার লিডার একদম রেডি।
হাই করো। মামা কি করছে? হ্যাঁ ধরে থাক, ধরে থাক, ধরে থাক। কি হয়তো পিসি এটা কি মা? এটা কি? আচ্ছা দাদুর হাত ধরে যা। হ্যাঁ দাদুর হাত ধরে যেটু কাছাকাছি না, এমনি নিয়ে যা। হ্যাঁ গৌ মারবে কিন্তু বাবা, পালিয়ে আয়। হ্যাঁ
গায়ে একটু হাত দিবি, হাত দিবি,
ও বাবা গৌ মারবে।
হাত দিবি।
হ্যাঁ মামা এটা কি?
কাউ কাউ গরু আমাদের কি দেয়?
গৌ। গরু আমাদের কি দেয় মা? দুদু। চলো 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 নাও। হ্যাঁ ভেরি গুড। চলো এই যে সুন্দর পরিবেশ, পুকুর। আসতে মাম্মা আসতে। এই জায়গাটা আমার ফেভারিট স্পট। মাম্মা ওয়েট ওয়েট ওয়েট।
বিকেলের দিকটা ভাবলাম আশেপাশটা একটু ঘুরেই দেখি। প্রচণ্ড গরম, তাই ঘরের থেকে বাইরের পরিবেশটা অনেক সুন্দর।
পুকুর, ওই দেখ মাম্মা ছাগল। ওটা কি মাম্মা? ওই বেবি, ওটা তো পাখি। ওই যে পাগল হয়ে গেছে আমার মেয়ে, পাগল হয়ে গেছে। একটু পাগল হয়ে যাও তো, একটু পাগল হয়ে যাও। লেগে যাবে মা, লেগে যাবে। চলো চলো। কোথায় নুন? না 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 মামা গরু কই? গরুকে একটু ডাকো তো, ডাকো গরুকে, ডাকো গরুকে, ডাকো। আছো আছো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, পড়ে যাবে ধুমপতাশ হয়ে। এই যে সব আমাদের জমি জায়গা, পুকুর।
বড় মণি আর বাকি ভাই বোনদের হাত ধরে কেমন চটপট করে এগিয়ে যাচ্ছে দেখো মাহু। মেয়ে আমার ভীষণ খুশি, যাচ্ছে দেখো না কিরম নেচে নেচে। যাচ্ছি আমরা নদীঘাটে।
আমার মেয়ে খুব খুশি।
নন্না যাবো, নন্না যাবো। আমার মেয়ে খুব খুশি।
আহা কি সুন্দর! এই প্রচণ্ড গরমে মনে হচ্ছে যেন সারাদিন এখানেই বসে থাকি। যেমন সুন্দর হাওয়া তেমন সুদিং এনভায়রনমেন্ট। ভাবছি খেয়া নৌকা পেরিয়ে ওপারে যাব, দেখি সবাই কি বলে।
ও দাদু ওঠো, দাদু ওঠো, দাদু টাকা।
সুমনকে না জানিয়ে মেয়েকে নিয়ে নৌকায় চেপেছি, বকা খাওয়ার জন্য আমাকে রেডি থাকতেই হবে। আর এতজন মিলে নৌকায় উঠেছি তাই বেশ ভয় লাগছে, কারণ এটা মোটরে চলে না, হাতে করে চলে। কিন্তু জার্নিটা ওয়াজ অসম।
মাম্মাম কোথায় উঠেছি আমরা? কোথায় উঠেছি? কি কি স্পিড বোট? কোথায় উঠেছি? নৌকা। আমরা যাচ্ছি কোন দিকে? এই রে গুনগুন ধারে বসেছে, ধরে থাকিস। মামাম কি খাচ্ছ? কেমন খেতে? ভালো, ইয়ামি। খাও। হ্যাঁ তুমি কি খাচ্ছ? ফসপানি।
সন্ধেবেলায় পুজোর জল তুলতে আবারও গেলাম নদীঘাটে। দাদা কিছু একটা আবিষ্কার করে ডাকতে থাকলো। ওমা, গিয়ে দেখি এ তো পাতি শামুক। এমন করে ডাকলো যেন কি না কি ধরেছে। জল তুলে শাঁখ কাসর বাজিয়ে ফিরলাম বাড়ির দিকে। সন্ধেবেলার মুড়ি পাটি সেরে তারপরে আস্তে আস্তে রেডি হব, একটু পরেই পুজো আরম্ভ হবে।
খা মুড়ি, খা মুড়ি, খা। মুড়ির বাটি কোথায় চলে গেল রে?
কোনটা মামি? আমরা কোথায় যাবো? কোথায় যাবো আমরা? ঠাকুর দেখতে নৌকায় যাবো। নৌকায় করে কোথায় যাবো? কোথায় ভেবেই যাবো?
হ্যাঁ জলে কেমন করে হুসু হুসু করে করে। এদিকে মুখ ঘোরো, এদিকে মুখ ঘোরো। আর তোমার মেশোর সাথে গেছিলে তুমি? হ্যাঁ বোটে যাবে, বোটে। আর কাকে কাকে নেবে? কে কে যাবে? ড্যাডি যাবে, মামা যাবে, আর
Mama, gibi gibi.
আর মাম যাবে? যাবে?
Daddy, mamu, namu, mamu.
এই ও হচ্ছে আবার বোটে যাবে, ওই জন্য সাজছে। দেখি দেখি মুখটা একটু ঘোরাও। এই দাঁড়া,
Itu nona.
না না নোনা নেই। এই কে রে? দেখছিস?
Dada, mamu, namu.
ওই জন্য একটু ভয় দেখিয়ে দিত মামকে,
আমার ভয় পেয়েছি, ভয় পেয়েছি,
আর একটু ভয় দেখিয়ে দিল। মা এরকম হাউ মাউ করে দে, হাউ মাউ
ভয় পেয়েছি, ভয় পেয়েছি,
হাউ মাউ হাউ মাউ
ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি।
হাউ মাউ হাউ মাউ এরকম করে হাউ মাউ হাউ। এই আস্তে আস্তে আস্তে, ওরম না, দূর থেকে হাউ মাউ হাউ মাউ।
আমি যে মেকআপ করেছি, আমি যে মেকআপ করেছি,
একটা লিপস্টিক দি, লিপস্টিক দি বাকি, লিপস্টিক লিপস্টিক। হুম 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 ঠিক আছে।
আয়া
আরো লাগবে আইলাইনার? আইলাইনার তো আমি পরি নি, মামের থেকে আইলাইনার দিই। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
আইলাইনার। মা মা মা, এ কে রে?
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। ঠিক আছে। আর একটু ব্লাশার দেবো, একটু ব্লাশার দেবো। স্মাইল করো। ঠিক আছে, হ্যাপি? মামকে জিজ্ঞাসা করো কেমন লাগছে আমায়। টিপ দিয়েছি, টিপ দিয়েছি, এই যে টিপ টিপ দিয়েছি।
টিপ তো টিপ আছে,
চলো চাঁদ মামাকে একটু ডাকো তো। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে। আহ
চারদিকে সব।
আমরা রেডি, নিচে ঠাকুর দালানে যাচ্ছি। অঞ্জলি শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগেই।
পুণ্ডরীকাক্ষ রক্ষমাং শরণাঙ্গত এষ পুষ্পাঞ্জলি নম বিষ্ণবে।
এই আমার মায়েরা আট যা, আমার বড় মা আর বড় জেঠু, আর এই আমরা আট বোন। লাকিলি এবছর আমরা সবাই আসতে পেরেছি।
এই যে বড়দি, তারপর এটা কি সেকেন্ড, এটা থার্ড, ওই যে ফোর্থ।
সেভেন্থ কোথায়? সেভেন্থ, সেভেন্থ, সেভেন্থ। আর এইটটা কোথায় চলে গেল? হাওয়া হয়ে গেছে এইটটা।
শুধু বোনেরা ছবি তুলছি দেখে বৌদিরা খুব হিংসা করছিল, তাই বৌদিদের সাথেও একটু ফটো তুলে নিই।
মাম্মা মামার মিষ্টু দিদির সাথে বসে পড়েছে। প্রণাম করো, প্রণাম করো মাম্মা, প্রণাম করো।
আমাদের ত্রিশান সোনা এই জয় জগন্নাথ টি শার্টটা পুরীর থেকে এনে দিয়েছি, কি মিষ্টি লাগছে না ওকে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যাঁ,
রাতের ডিনার পোলাও, পনির আর আলুর দম, আর মিষ্টিও ছিল সাথে। খেতে বসবো বলে কাকুর কাছে মাহুকে দিয়ে গেছিলাম, এসে দেখি এই কাণ্ড, ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে আমার কাকুর নাকি ও পুজো করছে।
নমো করো, নমো করো, নমো নমো। হ্যাঁ হ্যাঁ,
দাদাকে পটিয়ে নিয়ে ঠিক ফুলগুলো তাকে দিয়ে ছিঁড়িয়ে নিচ্ছে।
ওই দেখ তোকে পাগড়াও করেছে। না, প্রণাম করো। হ্যাঁ, নমো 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 করো।
এখন অনেক রাত অবধি পুজো হবে, প্রায় চণ্ডীপাঠ সব শেষ হতে হতে 2টো 3টে বেজে যেতে পারে। মাহুকে আর বেশিক্ষণ জাগিয়ে রাখবো না, ঘুম পাড়িয়ে দিই বরং। সারাদিন যা উৎপাত করলো।
দেখতে যাচ্ছ তুমি?
গুড মর্নিং সবাইকে। সকাল 5টার সময় উঠেছে মাহু আজ, তাই সকাল সকাল মামার কোলে চেপে যাচ্ছে মাছ ধরা দেখতে। এই যে এত বড় জালটা দিয়ে মাছ ধরা হবে এই পুকুরটাতেই।
ও মাম্মা, কি দেখবে, কি দেখবে, কি দেখবে তুমি? ফিশ। ওই দেখ সোনা কত পাখি। মা ওদিকে যা, মাম্মা ওদিকে যা, কত পাখি ওই দেখ।
চলো দৌড়াই।
দৌড়াও দৌড়াও দৌড়াও, আবার দৌড়ে দৌড়ে আমার কাছে এসো এসো। এখন সকাল 6টা, মাহুর এনার্জি দেখুন।
বাবারে বাবারে
ওই দেখ সোনা কি এগুলো।
পাগল বাবারে বাবারে।
যা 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 যা।
তুই যা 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 যা। এই এই
এই দাঁড়া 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 দাঁড়া,
তুইও কর। আজ সাঁতার কাটি।
সবাই সাঁতার কেটে আগে মাছগুলোকে অ্যাক্টিভ করে দিল, তারপরে এই বড় জালটা দিয়ে টানা দিয়ে সব মাছ ধরে নেবে পুকুর থেকে। সত্যি বলতে এরম মাছ ধরা আমিও কোনোদিন আগে দেখিনি। যাই দেখি কি কি মাছ পড়ল। এইবার এখান থেকে মাছগুলোকে সর্টিং করে, মানে যেই মাছগুলোর সাইজ অ্যাপ্রোপ্রিয়েট সেগুলো রেখে দেবে, আর ছোট মাছগুলোকে আবার জলে ছেড়ে দেবে আবার বাড়ার জন্য।
এটা কি গো চকচক করছে? এটা সিলভার কাপ।
সিলভার কাপ, দেশি ইলিশ।
মাহুর মেশো ঠিক মাহুর সাইজেরই একটা মাছ পেয়েছে। মজা করছিলাম, এই মাছটাও জলে ছেড়ে দেবে।
পুকুরে যাবে না গো, মরে গেছে। পাঙাশ খাবে। ভয় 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 না, ভালো তো মাছ তো।
মাছ তো মাছ ভয় নয়।
যা হাত দে, হাত দে, হাত দে।
ছোটগুলোর উৎপাত দেখুন একবার। পুজো শেষ, তাই সব ডেকোরেশনস খুলে খুলে ওরা মজা করছে।
এই কচিটাও খেলছে।
যাক, ওরাও একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করুক, বছরে তো এই একবারই সকলের সাথে দেখা হয়।
খুব ভালো ছেলে, খুব মিষ্টি ছেলে। এটা কি হচ্ছে? ও পাখি। কি মা? হ্যাঁ কি মা এগুলো? ও বাবা, কত পাখি! এগুলো সব রাজা মামার পাখি, জানো শোনা? পাপ কেন? আঙুল কামড়ে দেবে, কামড়ে দেবে। ও বাবা, একদম না, আঙুল কামড়ে দেবে কুচুচ করে। মাম্মা আঙুল ভেতরে দেবে না। হ্যাঁ বেড়াচ্ছে। দেখো দেখো পাখি দেখো, দেখো। আর খেয়েছো? দোদো খাচ্ছে, জ খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বল খেয়ে নাও।
লাঞ্চ সারলাম খুব টেস্টি দেশি মুরগির মাংস আর পুকুরের টাটকা মাছ দিয়ে।
ফাইনালি মন খারাপের পালা, বাড়ি ফেরার পালা। এই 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 দেখে হাঁট, দেখে হাঁট। চ, গাড়ি কই, গাড়ি কই? এই গাড়িটা না, তোমার গাড়ি কই?
বাই বাই গ্রামের বাড়ি, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
আবারও একটা বছরের অপেক্ষা। আসি মা, ভালো থেকো, সকলের মঙ্গল করো। একরাশ মন খারাপ নিয়ে পাড়ি দিলাম কলকাতার পথে।